শুভ সকাল বন্ধুরা, আজকে 25শে জুন 2025। তো এখন আমরা ঘুম থেকে উঠলাম সকালে, আর আমাদের এই রুমের সাথেই বুফে ব্রেকফাস্ট ইনক্লুড রয়েছে, যেটা ওই ভাড়ার মধ্যেই ফ্রি পাবো। তো এখন আমরা সকালে নাস্তা করতে যাব। বুফে ব্রেকফাস্টে কী কী রয়েছে? এটা ব্রেড আর হচ্ছে কেক আইটেম, এটা টোস্টার মেশিন, এখানে ছোলা, বাদাম, কিশমিশ, আর এটা হচ্ছে মধু, আর এটা হচ্ছে কর্নফ্লেক্স, আর এখানে হচ্ছে ঠান্ডা দুধ, এটা হচ্ছে গরম দুধ, এটা চা, কাপগুলো রাখা, এখানে সালাদ কিছু আইটেম আছে। আর এটা হচ্ছে স্যুপ, আর এখানে হচ্ছে পরোটা, তেল ছাড়া পরোটা, আর এটা হচ্ছে খিচুড়ি, এটা হচ্ছে সবজি আর ডাল, এটা হচ্ছে চিকেন ভুনা আর চিকেন দো পেঁয়াজি, এটা হচ্ছে চাউমিন আর হচ্ছে চিকেন চিলি অনিয়ন, হচ্ছে সল্টেড ভেজিটেবল, চিকেন সস, আর হচ্ছে ডিম, আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে গ্রিল টমেটো, আর হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট, আর এখানে কিছু ফল রয়েছে, আর ওইখানে ম্যাঙ্গো জুস আর ড্রাগনের জুস। তো আসলে এই আইটেমগুলো আমাদের রয়েছে বুফে ব্রেকফাস্টে। এখানে ডিম পোস্ট করে দেয়, ওনাদেরকে বললেই ওনারা ডিম পোস্ট করে দেয়। একটা আলাদা লোকই আছে যিনি ডিম পোস্ট বা ভাজি খেলে ভাজি বা সিদ্ধ খেলে সিদ্ধ করে দিচ্ছে। যদিও সিদ্ধ দিব ওখানে রাখা আছে, তবে ভাজি আর পোস্টটা আলাদাভাবে করে দিচ্ছে।
সম্মেলন ডাকেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
ডিমও চলে আসছে আমাদের।
মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি জানান, জামায়াতের মতো একটি গণতান্ত্রিক দলের উপর জুলুম করে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। বলেন, জুলাই যোদ্ধাদের জীবনদানের ফলেই।
এইবার আমরা স্যুপ নিলাম। এইটা হচ্ছে আমাদের হোটেলের রুফটপ, যে হোটেলে আমরা আছি। আর এটা হচ্ছে সুইমিং পুল।
এইখান থেকে শহরের ভিউটা অসাধারণ লাগে। আমরা ওই গেটটা দিয়ে আসলাম, আর এইটা হচ্ছে পোল। আমাদের রুমটা হচ্ছে 602, এই যে এইটা প্রথমেই। আর করিডোরটা কিন্তু খুবই সুন্দর, দেখালাম আপনাদের। এবার রুমটা আপনাদের দেখাই। দেখুন রুমটার ডেকোরেশন খুবই সুন্দর।
এই হচ্ছে দুইটা বেড, আর এইখানে দুইটি সোফা রয়েছে, আর এইখানে চা কফি দেওয়া রয়েছে, আর এটা ইলেকট্রিক কেটলি। এখানে একটি বড় আয়না আছে, এখানে একটি টিভি। আর বাথরুমটা আপনাদের দেখাই। দেখুন বাথরুমটা খুব পরিষ্কার। আর এটা হচ্ছে শাওয়ারের জন্য আলাদা গ্লাস দিয়ে জায়গা করা আছে। আর এখানে হচ্ছে বডি ওয়াশ আছে, শ্যাম্পু আছে, টুথব্রাশ আছে। আর টিভির পাশেই একটি আলমারি আছে, এটার ভেতরে নিচে দেখি একটি লকার রাখা আছে, সেফটি লকার। আর এইখানে হ্যাঙ্গার, জামা কাপড় ঝোলানোর মতো একটি হ্যাঙ্গার দেওয়া রয়েছে, হ্যাঙ্গার স্ট্যান্ড দেওয়া রয়েছে। আর এইখানে একটি ডিপ ফ্রিজ আছে। তো বন্ধুরা, রুম সম্পর্কে বিস্তারিত ভাড়া এবং এই হোটেলের লোকেশন, মোবাইল নাম্বার সব কিছু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আমরা খুলনার খানজাহান আলী মাজারটি ঘুরে দেখব। সেই ভিডিওতে আবার দেখা হচ্ছে।